নমস্কার বন্ধুরা, Food and More SM চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব মাছের টকঝাল রেসিপি। তার জন্য আমি এখানে মাছে লবণ হলুদ মাখিয়ে মাছটাকে হালকা করে ভেজে নিয়েছি। এরপর সেই একই তেলে এক চামচ মতো কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি, অল্প কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ আদা রসুন বাটা দিয়ে ভালো করে মশলাটাকে ভেজে নিয়েছি। মশলা আমার এখানে প্রায় ভাজা হয়ে এসছে। এইবার আমি দিয়ে দেবো এক কাপ মতো জল। আবারও ভালো করে মশলাটাকে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। ঝোল ফুটে এলে আমি এখানে দিয়ে দেবো 6-7 টুকরো মতো সেদ্ধ করা আম। সেদ্ধ করা আম দিতে কিন্তু আমের একটা সুন্দর এখানে স্ট্রং গন্ধও থাকবে আর হালকা টক ভাবও আসবে। যদিও আমটা খুব বেশি টক ছিল না, কিন্তু খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। দেখুন কত সুন্দর গ্রেভির রং চলে এসছে এখানে। এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো। কয়েক টুকরো মাথার পিস ছিল, সেগুলো আমি ভেজে রেখেছিলাম, সেগুলোও দিয়ে দিলাম। আর মাছ ভেজে রাখা যে তেলটা ছিল সেটাও আমি এখানে অ্যাড করলাম। এবার 1 মিনিট মতো মাছ সমেত ঝোলটাকে ফুটিয়ে নিয়ে আস্তে আস্তে মাছগুলোকে উল্টে দিতে হবে। তারপর ঢাকা দিয়ে রান্না করতে হবে প্রায় 3 মিনিট মতো। এবার আবারও ঢাকা খুলে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। দেখুন আমাদের রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে, আর কত সুন্দর রং হয়েছে গ্রেভিটার। আপনারা কিন্তু এই রান্নাটা রুই, কাতলা, শোল, ভেটকি সমস্ত রকম মাছ দিয়ে করতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। আমাদের আগের দিনে যে বোয়াল মাছটা রান্না হয়েছিল সেটাই কিছুটা ছিল, আমি সেটাই আজকে রান্না করেছিলাম। এবার বড় চামচের হাফ চামচ দিয়ে দিলাম এখানে কাসুন্দি। কাসুন্দির কিন্তু ঝাঁঝালো গন্ধটা এই রান্নাতে কিন্তু পাওয়া যাবে। এবার 1 মিনিট মতো ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দেবো। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এবার গরম ভাতের সাথে নরম তুলতুলে মাছ উপভোগ করব। খেতে কিন্তু দারুণ হয়েছিল। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই এভাবে বানিয়ে দেখবেন। খুব সুন্দর আমের আর কাসুন্দির ফ্লেভারটা এখানে পাওয়া যায়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।
আর লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটার পাশে থাকবেন।